আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের অশেষ রহমতে আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। তো আজ আপনাদেরকে এমন একটা বিষয় বলবো, তেঁতুলের বিচি কিভাবে খেলে আপনার উপকার হয়, কিভাবে খেলে কোন উপকার হয়। এই তেঁতুলের বিচিতে অনেক ধরনের উপকার আছে। এই তেঁতুলের বিচিতে লিভার এবং পাকস্থলীও ভালো রাখে। তো কিভাবে রাখে সম্পূর্ণ বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো মহান আল্লাহ পাকের কুদরতি চরণে সাজদা রেখে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে ভক্তি রেখে, বিশ্বের সমস্ত গাউস কুতুব ওলি পীর পয়গাম্বর ফকির মাস্তানকে ভক্তি রেখে, বেওয়াজদেরকে সম্মান করে, পীর কেবলা মৌলানা হাসানকে সম্মান করে, পিতা মাতার প্রতি সম্মানী এবং ভক্তিপূর্ণ সালাম ভক্তি রেখে আজকের এই বিষয়টা নিয়ে কথা বলবো। এই তেঁতুলের বিচি কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই তেঁতুলের বিচি আমাদের দেশের তেঁতুলের শুধু হয় না, এই তেঁতুলের বিচি বাহির থেকেও কিনে আনতে হয়, ডাক্তাররা কিনে আনেন। এই তেঁতুলের বিচি কিন্তু গার্মেন্টসেও ব্যবহার করা হয়, কারণ তেঁতুলের বিচি দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্টের মধ্যে এটা দেওয়া হয়, কারণ তেঁতুলের বিচিটা মারাত্মক ধরনের একটা ঔষধি। তো এই তেঁতুলের বিচি লিভার এবং পাকস্থলী দুইটাকেই সুস্থ রাখতে সাহায্য করে। এই লিভারের মধ্যে যে সেল তৈরি হওয়া বন্ধ হয়ে যায়, এই তেঁতুলের বিচি সেল তৈরি করতে সাহায্য করে। পাকস্থলীতে যে কার্যক্রিয়া, যে পাচন ক্রিয়া শুরু থাকে, সেই পাচন ক্রিয়াটা যদি কোনো কারণে বন্ধ হয়ে যায়, এখানে পচন হয়, যে গ্যাসের সৃষ্টি হয়, সেটাও এই আপনার তেঁতুলের বিচি ভালো রাখে। তো যদি গর্ভকালীন মেয়েদের গর্ভ অবস্থায় মাথা ঘুরে যায়, মাথা ঘুরে পড়ে যেতে চায়, সেইটা এই তেঁতুলের বিচি কাজ করে গর্ভকালীন অবস্থায়। তো এটায় দাঁতের গোড়া শক্ত রাখে, দাঁতের যে মাড়ি আছে এই মাড়িগুলি শক্ত রাখে এই তেঁতুলের বিচি, দাঁত সহজে পড়ে যায় না।
তো দাঁতে যদি পোকা ধরে, দাঁতে পোকা ধরলে অনেকে বলে দাঁতে পোকা ধরেছে, আসলে দাঁতটা ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে গেলে দাঁতে ব্যথা হয়, সেই ব্যথাটাও তেঁতুলের বিচি সারিয়ে তোলে। আচ্ছা, এটা ভেষজ ঔষধ হিসাবে ব্যবহার করা হয়, ভেষজ ঔষধ হিসাবে এটা ব্যবহার করা হয়। এটা বিভিন্ন আপনার ওই যে প্রাকৃতিকভাবে যে ঔষধ তৈরি করা হয়, বিভিন্ন ঔষধে এটাকে মিক্স করা হয়। যদি মেয়েদের জরায়ুতে কোনো ইনফেকশন হয়, অনেক মেয়েদের জরায়ুতে ক্যান্সার হয়ে যায়, সেই থেকে বাঁচিয়ে রাখে এই তেঁতুলের বিচি। এটা কিভাবে খাবেন, কিভাবে খেলে এই উপকারটা পাবেন সেটা বলছি, আগে গুণগুলি বলে দিচ্ছি। তো যারা একেবারে সন্তান হয় না, অনেকে তাদেরকে বাঞ্জা নারী বলে, আমি বাঞ্জা নারী বলতে চাই না। তো সেই যারা বন্ধ্যত্ব, তাদের সন্তান হয় না, তাদেরকেও সন্তান হতে সাহায্য করে এই তেঁতুলের বিচি। যে ডিম্বুর মধ্যে যে ধরনের চর্বি জমে যায় বা ডিম্বুর মুখটার মধ্যে কোনো রকমের একটা গিরা হয়ে যায়, সেই কারণে সন্তান হয় না, হ্যাঁ, সেই ডিম্বুর ভিতরে কোষ তৈরি করে এই তেঁতুলের বিচি। যারা বন্ধা নারী তাদেরকে তেঁতুলের বিচি খাওয়ালে তারা সন্তান হওয়ার সম্ভাবনা 100% বেড়ে যায়। আচ্ছা, প্রস্রাবের নালিতে যদি কোনো রকম ইনফেকশন হয়, মানে প্রস্রাবের রাস্তার গোড়ায় যে প্রস্রাবের নালি আছে এগুলি যদি কোনো কারণে ফুলে যায় বা ভিতরে কোনো রকমের গিট হয়ে যায়, তাহলে ওইটাকে পরিষ্কার রাখে ওই তেঁতুলের বিচি, তাহলে প্রস্রাবের কোনো সমস্যা হয় না। এখন এই তেঁতুলের বিচি, প্রথমে এই তেঁতুলের বিচিটা আপনাকে সংগ্রহ করতে হবে। আর যদি তেঁতুলের বিচি সংগ্রহ করতে না পারেন, তেঁতুলের বিচির পাউডার আপনাকে কিনে আনতে হবে। পাউডার কিনে এনে তারপর আপনি এই পাউডারটা 3 চামচ পাউডার, হ্যাঁ, দিতে হবে। 3 চামচ পাউডার, 1 চামচ মধু, 3 চামচ পাউডার 1 চামচ মধু এখানে মিশাতে পারেন, বা এক গ্লাস পানির মধ্যে দিতে পারেন, এক গ্লাস পানির মধ্যে এক গ্লাস মধু মিশাইতে পারেন। এই 3 চামচ পাউডার এক গ্লাস দুধে মিশাইতে পারেন। এই 3 চামচ পাউডার, হ্যাঁ, আপনার একটু কুসুম গরম পানিতে মিশিয়ে এ করতে পারেন, তারপরে দুধের সাথে মিশাতে পারেন। তবে সেই বিষয়টার মধ্যে যে কোনো কিছুর মধ্যেই মিশান, পানিতে মিশান, দুধে মিশান, এক চামচ মধু দিবেন, এক চামচ মধু দিবেন, দিয়া এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। পাউডারটা একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে। ভালো করে ছেঁকে তারপরে আপনি এটাকে খাবেন প্রতিনিয়ত, প্রতিদিন নিয়মিতভাবে, প্রতিনিয়ত প্রতিদিন নিয়মিতভাবে এটা খাবেন। এটা এই দেহের আরও হাজারো রকম রোগ সারিয়ে তুলতে সাহায্য করে। তো এটাকে আপনারা যদি দুধের সাথে খান সবচাইতে বেটার, দুধের সাথে। আর এটাকে অবহেলা না করে আপনারা আজ থেকেই শুরু করে দেন। তবে বিষয়টা ভালো করে ছেঁকে নিতে হবে, ভালো করে ছাঁকবেন, প্রয়োজন একবারের জায়গায় দুইবার ছাঁকবেন। পানিটা কুসুম গরম করবেন এভাবে। আর এই বিচি পাউডারটা আপনি পানিতে দেওয়ার সাথে সাথেই কিন্তু ছাঁকবেন না, পানিতে ভিজিয়ে রাখবেন, কয়েক ঘন্টা ভিজিয়ে রাখবেন। আর কয়েক ঘন্টা ভিজায় রাখার পরে তারপরে আপনি পানিটাকে ছাঁকনি দিয়ে ছাইকা তারপরে খাবেন। তো আশা করি বিষয়টা সুন্দর করে বোঝাতে পেরেছি। এরপরেও যদি আপনারা কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন। আর এই বিষয় নিয়ে যারা আরও বেশি ভালো বোঝে তাদের সাথেও কথা বলতে পারেন, হ্যাঁ, তাদের সাথেও কথা বলতে পারেন, আপনার পীরের সাথে কথা বলতে পারেন, আপনি ডাক্তারদের সাথে কথা বলতে পারেন, বা আপনার আশেপাশের বন্ধু বান্ধবদের সাথে কথা বলতে পারেন। তবে তেঁতুলের বিচি যে মারাত্মক ধরনের ঔষধি গুণ রয়েছে, আপনার দেহের ভিতরে হাজারো প্রকারের রোগ প্রতিরোধের ক্ষমতা রয়েছে, সেই বিষয়টা 100% গ্যারান্টি। লিভার এবং পাকস্থলী আপনার দেহের, আমার দেহের গুরুত্বপূর্ণ একটা পার্ট। সেই পার্ট যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা দিনে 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 নিষ্ক্রিয় নিষ্ক্রিয় হয়ে আমরা মারা যাব। তো সেই ক্ষেত্রে এই বিষয়টা ভালো করে বুঝে শুনে জেনে বুঝে তারপরে সেবন করবেন। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।